সুন্নাতের অনুসরণ জরুরি বাপ। জীবনটা সুন্দর করে সাজাবার চেষ্টা করেন। সর্বদা মাথায় টুপি পরা উচিত, মিসওয়াক করা উচিত, পকেটের মধ্যে টয়লেট পেপার ব্যবহার করা কঠিন না, সহজ। কিছু টয়লেট পেপার জমা করে পকেটে রাখলেই দেখবেন অজু ইস্তেঞ্জা, পেশাব পায়খানার জরুরতে টয়লেট পেপার ব্যবহার করলে শরীর পবিত্র থাকে। আল্লাহর কসম, এই পবিত্রতার কারণেই নামাজের আগ্রহ, উৎসাহ আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা অন্তরের ভিতরে তৈরি করে দেয়। লিম্মাতুল মালাক বলে এটা, ফেরেশতার উৎসাহ, ফেরেশতা উৎসাহ দেয়। আজকের ছেলেরা নামাজ পড়ে না, বিশ্বাস করেন এর মূল কারণ হইল নামাজ পড়ে না, এটার অন্যতম প্রধান কারণ হইল তার শরীর নাপাক। আর নাপাক শরীরে আল্লাহর নেক আমলের দিকে যেই ফেরেশতা ডাকে, ওই ফেরেশতা আসে না, আসে না। তার প্যান্টে মুত, লুঙ্গির মধ্যে মুত, যার কারণে ফেরেশতা আসে না। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস, আল্লাহর নবী বলেন, রাত্রিবেলা সারা রাত যে ঘুমিয়ে থাকে, তাহাজ্জুদ পড়ে না, ফজর পড়ে না, নবীজির কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কেমন? খোদার কসম নবীজি বলছে কি জানেন? নবীজি বলছে, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি, এটা হলো ওই ব্যক্তি যার দুই কানে শয়তান মুত্তা দিছে, শয়তান মুতছে তার কানে, শয়তান, এটার কানের মধ্যে শয়তান পেশাব করছে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছে, সহিহ হাদিস, শয়তান পেশাব করে দিছে, ফজর পড়ে না যেটা, তাহাজ্জুদ পড়ে না যেটা। তাহলে এখন উর্ফি দিয়া শয়তানে মুত্তা দিছে, আর নিচে নিচে দিয়া নিজে মুত্তা এটার মধ্যে প্যান্টে ভরে রাখছে। এখন অন কি দাঁড়াইছে, দাঁড়াইলো কি মাথার থেকে পাও পর্যন্ত মুতের মধ্যে। এবারে এই যে নামাজ পড়বো কেমনে, মন চাইবে কিভাবে বলেন? এই কারণে কি চায় না, মন চায়, মন চায়। শরীর পবিত্র থাকলে ইবাদতের জজবা আসে, আল্লাহ তাআলা তখন মহব্বত তৈরি করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এজন্য টয়লেট পেপার ব্যবহার করার সিদ্ধান্ত নিতে পারি তো ইনশাআল্লাহ। সিদ্ধান্ত, একটা একটা মেসওয়াক কিনে নিবেন, মেসওয়াক ব্যবহার করবেন, টয়লেট পেপার ব্যবহার করবেন। মেসওয়াকের সত্তরটা উপকার আছে, সত্তরটা উপকার, কমপক্ষে সত্তরটা উপকার। সর্বনিম্ন উপকার হলো যে ব্যক্তি নিয়মিত মিসওয়াক করবে, তাদকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত, মৃত্যুর সময় আল্লাহ তাআলা তার জবানে কালেমায়ে শাহাদাত জারি করে দিবে।
হ্যাঁ, করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হিম্মত দান করেন। হায় হায় মুসলমান, জীবনটা শেষ করে দিছে বিড়ি খাইতে খাইতে। হায় হায় রে বদনসিব মুসলমান, আশি বছর হয়ে গেছে, ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হয়ে গেছে, লজ্জা শরম অনুভূতি বিবেক বলতে কিচ্ছু নাই, হায়াও নাই, দেমাগও নাই। এবারা বিড়ি খাইতেছে দুর্গন্ধওয়ালা মুখে, হ্যাঁ বইয়ে বইয়ে আশা করতে আছে সুপারিশ করবো নবী। কি সুপারিশ করব আমনের? কি লেগে সুপারিশ করতো আমনেরে? না ঘটনা কিতা? আপনি কিতা উল্টাই এলাইলেন আমনেরে সুপারিশ করতে হইব? কথা বলেন না। সত্তর বছর বয়সে আপনি বিড়িখানাটা ছাড়তে পারলেন না, নবী আপনারে সুপারিশ করতে বলে বইয়ে রয়েছে। হ্যাঁ, ঘটনা কিতা? হ্যাঁ, চিন্তা করছেন বলেন না, বলে সত্তর বছর বয়সেও মিসওয়াক করার অভ্যাস হলো না, নবী বসে রয়েছে আপনারে সুপারিশ করতে বললে। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তো না যে উম্মত তুমি চব্বিশ ঘন্টা আমার বিরোধিতা কইরো, আমি খুশি হইয়া তোমার লেগে সুপারিশ করমু। এই তো না বলছে নবী, এটাই তো নবী বলছে না? তাইলে ইনসাফ কি বলে? এই জন্য বাপ আমার, ভাই আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, সবাইকে অনুরোধ করি ভাই, নীরবে সবাই শুনতেছেন, এ শুনবার মধ্যে আল্লাহ যেন বরকত দেয়। মহব্বত নিয়ে শুনতেছেন, গরম লাগুক কিন্তু ভুলে যান গরম, আল্লাহর জন্য নিজেকে বানায় ফেলেন। নিজের জীবনে একটা দুইটা করে, সব একসাথে পারতেন না, আমরাও বলি সবাই একদিনে জোনায়েদ বাগদাদি হবে না, কিন্তু মিসওয়াক একটা সহজ আমল, শুরু করে দেন এটা। দস্তরখান একটা সহজ আমল, শুরু করে দেন এটা। শুরুই করেন না, একটা সুন্নত আপনাকে আরো দশটা সুন্নতের প্রতি উৎসাহিত করবে। ছেড়ে দিলে তো ছেড়েই দিলেন, বাদ দিলে তো বাদই দিলেন। হায়াত একদমই অল্প, হিম্মত করে শুরু করে দিলেই ইনশাআল্লাহ একদিন নবীর রঙ্গে, সাহাবীদের রঙ্গে আমাদের জীবনও গড়ে উঠবে ইনশাআল্লাহ। তেরি মাহবুব কি আরব শবাহত লেকে আয়া হো, হকীকত উসকো তু কর দে মাই সুরত লেকে আয়া হো। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি নিজের দাড়িতে হাত দিয়া দিয়া বলতেন এই কথা যে আমি হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ যদি জিজ্ঞেস করে আজিজুল হাসান কি নিয়ে আসছো, আমি বলবো আল্লাহ আপনার বন্ধুর সাদৃশ্য ধরে এই দাড়ি নিয়ে আসছি। তেরি মাহবুব কি আরব শাবাহাত লেকে আয়া, আপনার বন্ধুর সাদৃশ্য নিয়ে আসছি। হাকিকত উসকো তু কর দে মাই সুরত লেকে আয়া হো, প্রকৃত নিয়ামত আমনে দিয়া দেন। আমি একটা সুরত ধরলাম আর কি, আমি আপনার বন্ধুর কি ধরলাম? সুরত ধরলাম, আকৃতি ধরলাম, সাদৃশ্য ধরলাম। প্রকৃত জান্নাত নিয়ামত বন্ধুর মহব্বত আপনি আমারে দিয়ে দেন। বুজুর্গানে দ্বীনের কৌল আছে, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আল্লাহর প্রিয় বান্দারা বলে যে আল্লাহ আপনার নেক বান্দাদেরকে ভালোবাসি, তাদের সাথে থাকতে চেষ্টা করি, তাদের মতো নিজেকে সাজাইতে চেষ্টা করি, কিন্তু তাদের মতো তো আর হইতে পারি নাই, বাকি ভালো তো বাসি তাদেরকে। আশা করি মাওলা এই আসা যাওয়ার বরকতে, এই একটু একটু সুরত ধরার বরকতে, একটু মহব্বতের বরকতে আশা করা যায় আপনি আমাদেরকেও এমন যোগ্যতা দিয়েই দিবেন। লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। গাদ্দারি করলে হইতো না রে ভাইয়া, অহংকার করলে হইতো না। হুজুর আমি আপনার ভক্ত, হ্যাঁ আমার ভক্ত, হ্যাঁ ওটা হ্যাওড়ার মতো, আমি আবড়ার আমার মতো, ওটা আমার ভক্ত। এই সমস্ত সংবং ভক্ত দিয়া কাম হবে না। আপনি আমার মোবাইল, হ্যাঁ হুজুর মোবাইলে আপনার খুব ওয়াজ শুনি, খুব ওয়াজ শুনলে কি হইছে? এই ভক্ত দিয়ে হবে না। হয় তুমি আমার মতো, নাহলে আমি তোমার মতো, এক সাইড হও। হয় আমি তোমার মতো হয়ে যাই, অথবা তুমি আমার মতো হয়ে যাও। এক সাইড হও, একদিকে আসো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।